উয়েফা নেশনস লিগে বসনিয়াকে সাত শূন্য গোলে হারিয়েছে জার্মানি। ম্যাচের দুই মিনিটে জার্মানির প্রথম গোলটি করেন জামাল মুসাইলা। তেইশ মিনিটের মাথায় জার্মানিকে দ্বিতীয় গোলটি উপহার দেন টিম ক্লিন্ডেনেস। সাঁইত্রিশ মিনিটের মাথায় জার্মানির তৃতীয় গোলটি আসে, যেটি দেখা পান হ্যাবার্ট। এর পরপরই প্রথমার্ধের খেলা শেষ হয়, যেখানে কোনো রকম গোলের দেখা পায়নি বসনিয়া। পঞ্চাশ মিনিটের মাথায় জার্মানিকে চতুর্থ গোলটি এনে দেন ফ্লোরিন রাইট। ম্যাচের সাতান্ন মিনিটের মাথায় আরও একটি গোলের দেখা পান ফ্লোরিন। পাঁচ শূন্য এগিয়ে থাকা জার্মানিকে কোনোভাবেই ছুঁতে পারছিল না বসনিয়া। ছেষট্টি মিনিটের মাথায় জার্মানিকে ষষ্ঠ গোলটি উপহার দেন লিরয় সানি। ম্যাচের উনআশি মিনিটে নিজের দ্বিতীয় গোলটি দেখা পান টিম ক্লিন্ডেনেস, যার মধ্য দিয়ে সাত শূন্যের বিশাল এক ব্যবধানে জয়ের স্বাদ পায় জার্মানি। উয়েফা নেশনস লিগে স্পেনের কাছে তিন দুইয়ের ব্যবধানে হারের স্বাদ পেয়েছে সুইজারল্যান্ড। বত্রিশ মিনিটের মাথায় স্পেনের প্রথম গোলটি উপহার দেন পিনো। ম্যাচের তেষট্টি মিনিটে জিওল মন্টেরিয়র গোলে ম্যাচে ফেরে সুইজারল্যান্ড। তবে আটষট্টি মিনিটে আবারও গোলের দেখা পায় স্পেন, যেটা করেন ব্রায়ান গিল। পঁচাশি মিনিটে পেনাল্টি দেখা পায় সুইজারল্যান্ড, যেখানে গোল করেন অ্যান্ডি জোকয়েরি। তিরানব্বই মিনিটে আবারও পেনাল্টি দেখা পায় স্পেন, সেই পেনাল্টিতে গোল করতে সক্ষম হন বায়ান জারাগোজা। এরই মধ্য দিয়ে নাটকীয় এক জয়ের স্বাদ পায় স্পেন।